হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আজকে যা নিয়ে আসছি সেটা হচ্ছে একটা বাম্পার অফার থাকবে, সবথেকে বেস্ট অফার থাকবে Pixel 7 এর উপরে। এগুলো কতগুলো কোয়ান্টিটি যে আমাদের কাছে আছে সেটা আসলে আপনি প্র্যাকটিক্যাল না দেখালে বোঝাতে পারবেন না। তো চলেন আসলে প্র্যাকটিক্যাল দেখি যে কতগুলো প্রোডাক্ট আছে, কি একটা অফার দিব আপনাদের। চলেন তো চলেন আমাদের শপে চলে যাই, ডিরেক্টলি কতগুলো প্রোডাক্ট আছে এটা দেখানোর জন্য আসেন। তো এই যে হচ্ছে আমাদের Farazi Technology, এখানে আজকে আর একটা বাম্পার একটা অফার থাকবে আপনাদের জন্য। এবং আসেন চলেন দেখা যাক আপনাদের অফারটা কি আছে। এই যে দেখেন Pixel 7 কতগুলো কোয়ান্টিটি আছে আমাদের কাছে, একটু কাছে এনে দেখান। এই দেখেন আপনি লেমন কালার, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার, অসংখ্য কোয়ান্টিটি আছে আমাদের কাছে এবং কতটা ফ্রেশ কন্ডিশন এই দেখেন, না দেখলে বুঝতে পারবেন না। এই দেখেন প্রত্যেকটি প্রোডাক্ট, চার্জার পোর্ট দেখেন, তারপর হচ্ছে সাইডের ফ্রেমগুলো দেখেন, তারপর হচ্ছে যে ডিসপ্লেটা দেখেন, একদম সুপার ফুল ফ্রেশ, ঠিক আছে? এগুলো অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশন। আপনার এটা কিনলে আপনি একদম বুঝতে পারবেন যে একদম ব্র্যান্ড নিউ কিনছেন, ঠিক আছে? ইউজ যে কিনছেন আপনি বুঝতে পারবেন না। তো এই প্রত্যেকটা প্রোডাক্ট, ঠিক আছে, আমরা অফার প্রাইস দিচ্ছি Pixel 7 খুব সীমিত সময়ের জন্য মাত্র 29,500 টাকায়, মাত্র 29,500 টাকায় Pixel 7 পেয়ে যাবেন 8 GB 128 GB super full fresh কন্ডিশনে। এখানে আমরা চলে যাইনি, এর সাথে কিন্তু আরো আছে। এই দেখেন এটার সাথে কিন্তু আমরা প্রত্যেকটা প্রোডাক্টে একটা করে ডিসপ্লে যে গ্লাসটা, যেটা আপনার একটা গ্লাস লাগাতে 300-400 টাকার মতো খরচ হয়, সেটাও কিন্তু আমরা একদম সম্পূর্ণ ফ্রি দিচ্ছি, মানে আমাদের পক্ষ থেকে গ্লাসটা আপনি ফ্রি পাবেন। কিন্তু এই যে authentic charger plus authentic cable, এই দুইটা যারা আমাদের থেকে পারচেস করবেন তাদের জন্য আরেকটা ডিসকাউন্ট আছে। যদি আমাদের থেকে অথেন্টিক চার্জার এবং অথেন্টিক কেবল পারচেস করেন সেক্ষেত্রে আরো 500 টাকা ডিসকাউন্ট। তো এই টোটালি একটা অনেক বড় একটা কম্বো প্যাকেজ আপনাদের জন্য দিয়ে দিচ্ছি। দেখতে তো পাচ্ছি স্টক তো অনেকগুলো করছি, এই জন্য আর কি প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে। তো যারা যারা এই প্রোডাক্টটা খুব রিজনেবল প্রাইসে নিতে চান এখনই চলে আসবেন আমার যমুনা আউটলেটে, সেটা হচ্ছে Jamuna Future Park Level 4 Block C Shop No 003D Farazi Technology. আর ঢাকার বাইরে যারা পারচেস করে যান সেক্ষেত্রে আমাদের পেজে দেওয়া নাম্বার আছে, ভিডিও দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে আমাদের এগুলো ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশ 64 জেলায় পারচেস করতে পারবেন। আর আরেকটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু থাকছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি। তো এই নিউ ইয়ার অফারটা পেতে এখনই চলে এসে আমাদের যমুনা আউটলেটে। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।